সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ী হাটে শুক্রবার
কোন টিভি ভাই এটা?
কৃষি ও খামার ভাই, চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা দেখছি খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু যেখানে কেনাবেচা চলছে রয়েছে কিন্তু সে জায়গায় তো মোটামুটি দেখছেন যে আমদানি হয়েছে বেশ। আর এ পাশে দেখছি কয়েকটি গরু দেখা দেখি চলছে, দাম চলছে। কি অবস্থা রফিকুল ভাই?
এই তো ভাই পাঁচটা লাটা দাম দিচ্ছি ভাই।
পাঁচটা লটে দেখেন তো একটা করে। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা গরু
পাঁচটা।
গরু সব একদম মানের গরু,
দেখা দেখি চলছে, দাম চলছে।
গরুর রং ফাত, গরুর গেট আপ, গরুর একদম একের।
সবাই কি দিবেন?
না দিতে চাইছি ভাই
বললাম তো জান
ভাই কত করে চাইছেন পার পিস?
কি আছে আছে
সাতশো বিশ চাইছি,
পাঁচটায় সাতশো বিশ, পাঁচটায় সাতশো বিশ। আচ্ছা, কত বললেন পার পিস ভাই?
ভাই পার পিস আমি আঠারো করে বলছিলাম, লাস্টে আরো দুই হাজার করে বাড়ে দিলাম, এবার
হ্যাঁ,
বিশ হাজার করে,
এক লাখ বিশ করে, তাহলে পাঁচটায় হচ্ছে ছয় লাখ,
এবারে বিশ হাজার করে বলছি, এক হাজার এক লাখ বিশ করে বলছি। হ্যাঁ ছয় লাখ।
ছয় লাখ। আর ভাই চাইছে সাত লাখ বিশ, সাত লাখ হলে দেওয়া যাবে।
সাত লাখ হলে দেওয়া যাবে।
আচ্ছা, ওজনের আইডিয়া দিতে পারবেন? এক একটা ওজন কেমন হবে?
ভাই এখানে তো পাঁচটা করে পাঁচ রকম আছে, ঠিক আছে। এই কোনো করে পাঁচ মন প্লাজও আছে,
হ্যাঁ হ্যাঁ
এটা পাঁচ মন পার আছে,
এই যে পাঁচ মন প্লাস আছে,
হ্যাঁ,
এটাও পাঁচ মন প্লাস, এটা পাঁচ মন, এটা চার সাড়ে চার সাড়ে চার মন,
এটা পাঁচ মন, এটা শর্ট আছে, এটা শর্ট আছে।
সাড়ে চার মন, ওটাও সাড়ে চার মন।
ওটাও সাড়ে চার মন, ওটাও পনেরো পাঁচ মন।
আচ্ছা, দিয়ে মোটামুটি চোখের আইডিয়া এখান থেকে কিছুটা এদিক সেদিক হবে।
হ্যাঁ গরু কোয়ালিটি ভালোই, মানসম্মত।
না অনেক মানুষের তো গরু আছে আর কি, গরুগুলো খারাপ না।
কোন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কি ভাই দেবো?
না ভাই দুই হাজার না ভাই, না
ভালো তো কথা করে ভাই তো ভাই তো চলে গেছে ওই পাশে নিবা চায় না, তাও আমি বাড়াই দিছে। যা ধর, আচ্ছা মোটের উপরে পাঁচটা করে পাঁচ হাজার বাড়া দিলাম, যা যাও ছয় ছয় পাঁচ, যা
না ভাই, না না দাও গরুটা ছয়শো আশি দাম, ছয়শো আশি দাম।
ছয়শো আশি আর ছয়শো পাঁচ,
ছয়শো পাঁচ হাজার দিবেন?
ছয়শো আশি এবং ছয়শো পাঁচ দাম চলছে পাঁচটা।
গরু মানসম্মত গরু আছে ভাই। একটা কথা তো বলছি ভাই, গরু জিনিস যত ছোট থাকে মাল মানসম্মত থাকে তোমার।
কিন্তু পাঁচটা পাঁচ হাজার বাড়াই দিচ্ছে, ভাল লাগে ভাই থাপড় দেয়, কারণ আমার তো মাল কিনা শেষ, কারণ নয়টা হয়ে গেছে।
না ভাই না, না ঠিক আছে ঠিক আছে,
না তাই তো বেচেন ভাই, তাহলে বেচেন
গরু দেখা লাগবে না ভাই, গরু সব কটা মানসম্মত গরু আছে, রং পথ শিং মাথা।
দেওয়া যাবে।
ভাল লাগে পাঁচ হাজার ছয়শো পাঁচ
ছিয়াত্তর করে দেন।
ছয়শো কত?
পাঁচ মানে এবারে একুশ করে একুশ করে একুশ করে লট
ছয়শো পাঁচ আর ছয়শো বিশ, ইয়া সরি ছয়শো আশি নাকি?
না
সত্তর, ছয়শো সত্তর আর ছয়শো বিশ,
না বিশ বলেনি পাঁচ
ছয়শো পাঁচ, ও সরি ছয়শো পাঁচ।
মানে একুশ হাজার টাকা লট, হ্যাঁ লট পার পিস বলা হয়েছে।
দেখা দেখি একুশ হাজার টাকা পার পিস বলা হয়েছে।
দিলে দিবে,
দেখি ভাই বাজার হলে দিবে হবে।
কারণ একটা এই যে বাইরে দুটো দাম দিয়েছিলাম,
এ দুটো বলছিলেন, এ দুটো কত বলা হয়েছিল?
এই দুটো বলা হয়েছে আপনার দেখেন বিশ ভাঙ্গে
দুশো বিশ ভাঙে। ভাই কত চাইছে ফিনিশিংয়ে? সাঁইত্রিশ, বিশ ভাঙে আর সাঁইত্রিশ,
সাইকেল। আচ্ছা বিশ হাজার করে দিলাম, যাও দেন দেন যান দু হাজার বারো দিলাম না ভাই না
পঁয়ত্রিশ আর বাইশ। এই যে দেখা দেখি চলছে দুটো গরু, দুই লাখ পঁয়ত্রিশ দাম ধরে রাখছে, দুই লাখ বাইশ হাজার টাকা দাম বলা হয়েছে। এটা তো মনে হচ্ছে কাটায়ের জন্য।
হ্যাঁ এটা এটা মাংস এটা যাও দাম তাহলে তো না ডিম কত পড়ে
এ ভাই কত চাইছিলেন? কত?
গরু খাটো গরু
কয় মণ হবে?
আট মন
আট মণ? হ্যাঁ কয় মণ হবে বলেন, আপনারা বলেন।
এটা আট মন হবে না সাত মন হবে।
সাত মণ হবে? সাত মণ নাকি গোস্ত হবে।
এবং এটা কত পারে?
কত বললেন রফিকুল ভাই ওটা?
দেড়শো ভাঙতে বলছে।
দেড়শো ভাঙতে এখানে।
হ্যাঁ
তোকে মোটর সেল দেবো, টাকা তো কিনিস তো গ্রামে।
গ্রামে
নিকে দেখ তুমি দেখে না দাঁতবে না ভাইয়া, আলা এটা বয়স বেশি আছে না তো।
যাচ্ছে কত দাম? কত
দাম তো চাই দশ, দুই লাখ দশ।
বাবা? দেড়শো ভাঙি কত দেবো?
এ বাবা এলে দাম, আপনি ব্যবসায়িক নন, এলে দাম করেন।
দেখি দেখি বেশি কোথেকে দামটা দিচ্ছে।
এই যে দেখা দেখি চলছে গরুটা, গরুটা কিন্তু একটা অসাধারণ গরু। এটা গির, গির।
ওটা একটু দেখাই। ভাই কত চাইছিলেন? কত?
দুই লাখ দশ চাই ভাই।
দুই লাখ দশ। দেড় ভেঙ্গে দাম বলছে। কাস্টমার কতগুলো এই গরুটার?
কত? তিরিশ হাজার। তিরিশ হাজার দেয় এটা গরু দিবে না ভাই, আমি বেশি বলছি। চল্লিশ আমি বেশি বলছি।
কই তো কই যাবো ভাই, আপনি কাহা
তাহলে বেশ ভাই, ভিডিও হচ্ছে তার
কত কি বলছেন বলা যাবে?
বলা তো যাবে, কেন যাবে না? গাড়িটা তো লুকাচুরি হিসাব নাই। ভাই বিক্রি করবে, আমরা কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশ ভাঙতে।
ভাই চল্লিশ ভাঙতে বলছে, চল্লিশ ভাঙতে
আর ভাই কত চাইছে?
মানে পঁচানব্বই ভাইয়া চাই।
পেতে পঁচানব্বই।
এই নব্বই আর সাইডে নেওয়া যায়, এগুলো হবে না ভাই।
ওদিক চল্লিশ ভাঙতে আর নব্বই। এই যে দাম চলছে এইটা।
যার কাটা না, যা দে যা, ঠিক নাই।
যাবে না বাবু, বলে দামে কাকা এটা দাঁতে না আলা ভাইয়া।
ভালো দেখা যাচ্ছে ভাই, ওটা বোঝা যাচ্ছে না, ভালো দেখা যাচ্ছে তো। ভাঙা ভাঙা ভাঙি না চল্লিশে।
কত দূর?
আমার সাথে আমার সাথে আলাপ করলে হবে ভাগিনা আসতে দেরি হবে
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। কই এইখানে আছি। এই মিজান,
না। ঠিক আছে ভাইয়া, আপনি কাহা
দেখা দেখে চলছে, দাম চলছে গরুটার। কি অবস্থা বলেন?
দাম পঁচিশ, একশো পঁচিশ।
পয়সা পঁচিশ। রফিকুল ভাই কি বলা হয়েছে?
একশো ভাঙি কত ক?
একশো ভাঙ্গে।
না না, সাড়ে পুরো দিয়ে দেবো।
পঁচানব্বই যা।
পঁচিশ আর পঁচানব্বই দেখা দেখি চলছে, দাম চলছে এইটার। রফিকুল ভাই, ওই যে গিটটা লাস্ট কত চাইলো?
আচ্ছা সমান করো, সমান সমান। গিটটা উনি তো লাস্ট দাম চাইলো, লাস্টে আমার কাছে দাম চাইলো কত আশি, ঠিক আছে।
হ্যাঁ,
আর আমি বলছি দেড়শো ভাঙ্গি, যদি দেড়শো ভাঙ্গি হয় তাহলে আমি নিতে পারবো, নাহলে নিতে পারবো না।
দেড়শো তাহলে নিতে পারবেন, না নিতে পারবেন না।
আর আমাদের ওইটা গির বলতে কি গরুটা একটু পাগড়া, ওই কারণে আমার চাহিদা আছে, ঠিক আছে, ওই জন্য দশ হাজার বেশি হলেও সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। যাবে কোথায় এগুলা?
এগুলা যাবে আপনার নোয়াখালী, নোয়াখালী ছয়টা হয়েছে।
নোয়াখালী। কটা কিনেছেন আজকে? ছয়টা। আর কিনবেন নাকি শেষ?
হ্যাঁ কিনবো, দশটার মতো কিনবো আর দশ।
দশটার মতো। বাজার কেমন লক্ষ্য করছেন?
বাজার মোটামুটি আছে ভাই, কিনা আছে, আমদানি প্রচুর আছে, আর বেশি না, আর পাঁচটা কিনবো তো কোনো ব্যাপার না, পাঁচ ছয়টা কিনলে।
মোটামুটি আছে। হ্যাঁ, পাঁচটা কিনলে হয়ে যাবে। কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ
এই যে গরুগুলা কিনছেন কত টাকা মন কেনা যাচ্ছে আজকে?
এগুলো আপনার আজকে এগুলা যে পালার গরু তো এগুলো আপনার সাতাশের নিচে পাওয়া যাবে না। আর গির চলে গেল আঠাশ উনত্রিশ চলে গেছে, উনত্রিশ পার হয়ে গেছে এটা গির গরু আর পার হয়ে গেছে।
সাতাশের নিচে পাওয়া যাবে। আঠাশ উনত্রিশ, ওটা গেটটা উনত্রিশ পার হয়ে গেছে না? আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন আপনার।
হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, যে কোনো যে কোনো তথ্য পাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ যে কোনো তথ্য পাবে এই নাম্বারে যোগাযোগ করলে, যে কোনো সুযোগ সুবিধা সব কিছু আছে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।